যখন আল্লাহর বান্দা হয় সে আপনার নদিনের বেশি থাকতে পারে না। তাকে যদি পানাহার বন্ধ করে দেওয়া হয়, তাকে যদি আপনার ঘরে বন্দি করা হয়, নয় দিন পানাহার বন্ধ করলে আল্লাহর বান্দা বান্দি মারা যাবে। একটা দুগ্ধ পোষ্য যদি বাচ্চা হয় তিন দিনের বেশি জীবিত থাকতে পারে না, অথচ সতেরো দিন হয়ে গেল আল্লাহর বান্দি আপনার মারা যায়নি। ও আল্লাহর বান্দি কি করে বাঁচলো? আপনার মেডিকেলে ভর্তি করা হলো, সঙ্গে সঙ্গে ডাক্তার বাবুরা স্যালাইন দিতে যায়। আল্লাহর বান্দি নাফিসা বেগম বলে, ও ডাক্তার বাবুরা, আমাকে নিয়ে ব্যস্ত হতে হবে না, আমাকে নিয়ে চিন্তিত হতে হবে না। কি ব্যাপার, আমাকে আপনারা কেন এইভাবে টানাপড়া করেন? আল্লাহর বান্দা ডাক্তাররা বলেছিল, ম্যাডাম আপনার বলে হচ্ছে এই জন্য আমাদের থিওরি মিথ্যা হয়ে যায়, সতেরো দিন পরে পানির তল থেকে তোমাকে তোলার কারণে। নাফিসা বেগম বলছে, সতেরো দিন পর মানে? আমি দ্বিতীয় রমজান মাসে ইফতার করার পরে কোরআন তেলাওয়াত করতে শুরু করেছি নামাজের পরে, আর আল্লাহকে বলেছি, আল্লাহ যতক্ষণ এশার আজান না হবে কোরআন তেলাওয়াত চলবে। আমি তো পাকিস্তানের মাটিতে এখনো এশার আজান শুনতে পাইনি। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন বলেছে ডাক্তাররা বলে আর মেয়ে তো মাথা গেছে, ভুল বলছে, মাথা খারাপ হয়ে গেছে। সতেরো দিন পরে পানির তলে তল থেকে তোলা হলো, আর ই বলছে যে আমি আপনার বলে হচ্ছে এখনো আজান শুনতে পাইনি। ওই অবস্থায় নাফিসা বেগম বলেছিল, আমার মাথা খারাপ হয়নি, হলে আপনাদেরই হয়েছে। বলে কেন? বলে আমি কোরআন পড়ছি, দেখতে পাচ্ছেন না? আমি কোরআন পড়ছিলাম, আমার হাতে কোরআন ছিল। নাফিসা বেগম কোরআন নিয়ে উঠেছিলেন। ডাক্তার বাবুরা স্যালাইন দিতে গেলেন, স্যালাইন দরকার হলো না। ম্যাডাম পদ্মা আপনার ম্যাডাম আপনার ম্যাডাম আপনার মনে হয়েছে সেই সময় বলেছিল যে আমাদের এটা বিশ্বাসের বাইরে, আপনারাও বলবেন কি করে বাঁচতে পারে, এটা হতে পারে, পানির তলে বাঁচবে কি করে, এটা আপনাদের যুক্তি খারাপ না, কিন্তু আল্লাহর কোরআন যদি বলে যে আমি যাকে বাঁচাবো তাকে বাঁচাতে পারি, এটা সত্য না মিথ্যা? আপনাদের কোরআন পড়া আমাদের কোরআন পড়া আছে, আমরা জানি। আজ থেকে ইতিহাস আলগা করেন, বিগত দিনে চলে যান। আল্লাহর নবী হযরতে নূহ আলাইহিস সালাম, আল্লাহ বলেছেন, ও নূহ, যারা তোমাকে মানছে না সবাইকে নৌকার উপর চড়িয়ে দাও, আমি আল্লাহ প্লাবন দিয়ে সবকে একবারে নাস্তানাবুদ করব।
আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাম এক বুড়িকে বলেছিলেন, বুড়িমা তুমি সতর্ক থাকো, যেই দিন আল্লাহর আযাব নেমে আসবে, ভূমি আপনার প্লাবন আসবে, সেই দিন তুমি আমার নৌকায় চেপে নিবে। হযরতে আপনার নূহ পয়গাম্বারকে বলেছিল, বাবা আমি জানতে পারবো না কবে আসবে, তবে তুমি একটু মনে করে আমাকে চাপিয়ে নিও। আল্লাহ পাকের নবী হযরতে নূহ আলাইহিস সালাম বিভিন্ন কাজে ব্যস্ত থাকলেন। আল্লাহ তার স্মৃতি থেকে এই এই কথাটা উঠিয়ে নিলেন যে বুড়িকে নিতে হবে, এই কথাটা আল্লাহ তার স্মৃতি থেকে উঠিয়ে নিয়েছিলেন। সবাইকে নিল, বুড়িকে নিতে থেকে গেল। চল্লিশ দিন ধরে গোটা বিশ্ব পানির তলে থাকলো, গাছপালা, নদী নালা, পাহাড় পর্বত সব নিচে, একটাই বাতে শুধু জুদি পাহাড়। যদি পাহাড়ে চল্লিশ দিন পর যেই দিন অবতরণ করেন, সাত রকমের খাবার দিয়ে তারিখুল হুবুব যেটাকে বলা হয় খিচড়ি, ওটা খাবার পর স্বস্তি নেওয়ার পর আল্লাহর কাছে বললেন, আল্লাহ এতদিন পর স্বস্তি পেলাম, আল্লাহ তুমি এই প্লাবন দিয়ে গোটা বিশ্বকে ভাসিয়ে দিয়েছো দেখে আল্লাহর প্রশংসা করে আপনার বলা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করার পরে কিছুক্ষণ পর দেখলেন আস্তে আস্তে পানি শুকিয়ে গেল। গোটা বিশ্ব তিনি ঘুরতে এসে দেখছেন হঠাৎ করে বুড়িমা কুড়ো ঘরে আল্লাহর ইবাদত করছে। জোরে বলছে সুবহানাল্লাহ। হযরতে আপনার নূহ পয়গম্বর অবাক হয়ে গেলেন, আল্লাহ গোটা বিশ্ব পানির তলে ছিল, বুড়ির ঘর কেন ডুবেনি? জিজ্ঞাসা করছে, বুড়িমা প্লাবনে সব ভেসে গেল, তুমি কোথায় ছিলে? নূহ পয়গম্বরকে বুড়িমা বলছে, হুজুর আপনি তো বলেছিলেন যে প্লাবন আসার আগে আপনার নৌকাতে আপনি চাপিয়ে নেবেন, কবে আসবে বলেন, আমি তৈয়ারি থাকবো। আল্লাহর নবী নূহ পয়গম্বর বলছে, প্লাবন এসে প্লাবন শুকিয়ে গেছে, তুমি এখনো খবর পাওনি? বলছে, না, আমার কাছে তো প্লাবন আসেনি। যদি মুসলমান একজন বুড়ি আল্লাহর নবীর আশিক হয়ে থাকার কারণে গোটা বিশ্বকে যদি আপনার প্লাবন দিয়ে ভাসিয়ে দিয়ে বুড়ির ঘরে যদি প্লাবন না যায়, আল্লাহ পাক পানির তলে নাফিসাকে বাঁচাতে পারে না, পারে না? সে তো আপনার বলা হচ্ছে আমাদের নবীর উম্মত, সে তো দোনো জাহানের পয়গম্বরের উম্মত। আল্লাহর আপনার বান্দি বলেছিলেন, এ ডাক্তার বাবু আপনাদের থিওরি ভুল হতে পারে, আল্লাহর কোরআন ভুল হতে পারে না। আমি কোরআন বুকে নিয়ে আপনার বলা হচ্ছে বলছি, আমি এটাই নিয়ত করেছিলাম যতক্ষণ এশার আজান না হবে আমি কোরআন স্টাডি বন্ধ করব না। আপনারা আপনারা আমাকে উঠিয়েছেন, আমি তখনও কোরআন পড়ছিলাম। মুসলমান সে মেয়েটা পাকিস্তানের বুকে দু হাজার পাঁচ সালের ঘটনা, আজ থেকে তিন বছর আগেও জেনেছিলাম মেয়েটা বেঁচে ছিল। আল্লাহ যাকে বাঁচায় কেউ তাকে মারতে পারে না, আর আল্লাহ যাকে মারে কেউ বাঁচাতে পারে না। এর জন্য আমাদের কাজ হবে আল্লাহ পাকের জিকির করা, আল্লাহ পাকে ডাকা। কারণ আল্লাহকে ডাকতে শিখতে হবে। খোদা তোমায় ডাকতে জানি না, আরে খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকিলে খোদা কেমন শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডেকেছে না নবী হলি খোদারে শোনে গেছে মিলি দিয়েছেন পর্দা খোলে ইশকেরা বানা। খোদা তোমায় ডাকতে জানি না, ডেকেছে না মুসা নবী তোরা পাহাড়ে গেলেন চহলি। খোদার নূরে পাহাড় জালে মুসা জানে না। খোদা তোমায় ডাকতে জানি না, এক ডেকেছেন আরে ইব্রাহিম নবী নমরুদের অগ্নিতে পহড়ি আগুন হইল ফুল বাগিচা পশম জ্বলে না। খোদা তোমায় ডাকতে জানি না। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ওয়ালা মুহাম্মদ।
আমার মুসলমান আপনাদের কাছে বলছিলাম, তাই কোরআন ডিলিট করতে কেউ পারেনি, আজও পারবে না। তিনটি জিনিসের দুশ্মনী এখনো আছে, আগামী তো আপনার গত ছিল এবং আগামী তো থাকবে। এই তিনটি জিনিস, একটার নাম হলো কালামুল্লাহ, একটা রাসূলুল্লাহ, একটা বাইতুল্লাহ। এই তিনটি জিনিস আগামীতেও আপনার থাকবে দুশ্মন, চিরাচরিত এদের দুশ্মনী করে যাচ্ছে। আপনারা বলবেন কি করে তিনটি জিনিসের দুশ্মন? আপনারা জানেন এই দু হাজার আপনার বলা হয়েছে, এই আপনার তেইশ সাল গেল গত ডিসেম্বরে, যখন আপনার রাম মন্দির তৈরি হবে তার আগে আপনার ঘোষণা দিয়েছিল, আনন্দবাজার পত্রিকাতে বলা হয়েছিল, আপনার বলা হলো পৃথিবীর জমিনে আগামী জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে বাইশে তারিখে আপনার রাম মন্দির উদ্বোধন হওয়ার পরে সর্বে আগে যেটাকে আপনার পর্যবেক্ষণ করা হবে, যে বিষয়টা ভাবা হবে, সেটা বেনারসের আপনার বলা হয়েছে ওই মাটিতে, মথুরা আপনার বলা হচ্ছে মথুরার মাটিতে একটা জায়গা, আপনার সেই মথুরাতে একটা মসজিদ আছে, নাম হলো তার শাহী ঈদগাহ মসজিদ। শুনেছেন? শাহী ঈদগাহ মসজিদের ব্যাপারে বলা হলো, এই শাহী ঈদগাহ মসজিদের নামে আপনার বলা হয়েছে শিবের জন্ম, ওটা শিব জন্মগ্রহণ করেছিল। কিছুদিন আগে বলছিল বেনারসের জ্ঞানবাপী মসজিদে শিবের জন্ম, আবার কিছুদিন আগে বলল না না তাজমহলে জন্ম। বন্ধুগণ, কত জায়গায় জন্মগ্রহণ করেছে তারা নিজেও জানে না, যাদের বিচার করে ওরাও কিন্তু বিচারকরা জানে না। এ মুসলমান, পৃথিবীর জমিন আমি আমার আপনাদেরকে বলি, আজ বর্তমান যুগে মুসলমানের বিরুদ্ধে চারণ করার জন্য আজ ইতিহাসের সিলেবাস কম আছে। বাংলা জেনারেল যারা আছেন ভালো করে শোনেন, আমাদের এসে ইতিহাসের সিলেবাস ছোট করা হবে, নাইন টেনের ইতিহাস ছোট করে কি করা হবে? তো বলা হচ্ছে ইতিহাসের চ্যাপ্টার গুলো ছোট করে দেওয়া হবে। কোন চ্যাপ্টার ছোট করবে? হনুমানের চ্যাপ্টার থাকবে, অসুবিধা নাই। হরপ্পা সভ্যতা থাকবে, অসুবিধা নাই। মিশরীয় সভ্যতা থাকবে, অসুবিধা নাই। তবে যেটা ছোট করা হবে নাম হলো মুঘল সাম্রাজ্য। কারণ এরা ভালো জানে, জগৎবাসী শুনে রেখে দাও, ভারতবর্ষের মানচিত্রে সবচাইতে বড় যে সাম্রাজ্য তার নাম হলো মুঘল সাম্রাজ্য। পৌনে আটশো বছর যারা রাজত্ব করেছিল, এই পৌনে আটশো বছর রাজত্ব করেছিল এই মাটিতে ভারতবর্ষের পৃথিবীতে এতটা আপনার বলা হয়েছে ভারতবর্ষের মাটিতে আর কোন গোষ্ঠী করেনি, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত করবে কিনা আল্লাহ ভালো জানে। এই পৌনে আটশো বছর রাজত্ব করে আপনার গোটা বিশ্বকে অবদান দিয়েছে মুসলমানরা। এই মুসলমানদের ঐতিহ্য যদি নষ্ট করতে হয় মুঘল সাম্রাজ্য ছোট করে দাও, তাহলে দিল্লির আপনার তাজমহলের অস্তিত্ব হারিয়ে যাবে। কারণ মুঘল সাম্রাজ্য ছোট যদি করো, আপনার বলা হচ্ছে লাল কেল্লার অস্তিত্ব হারাবে। মুঘল সাম্রাজ্য যদি ছোট করো, বাঁশের কেল্লার অস্তিত্ব হারিয়ে যাবে। মুঘল সাম্রাজ্য ছোট যদি করা যায়, ইতিহাসের পাতা থেকে দিল্লির জামে মসজিদ উড়িয়ে দেওয়া হবে। মুঘল সাম্রাজ্য যদি ছোট করা হয়, দিল্লির সরজমিনে আকাশচুম্বী মিনার, কুতুব মিনার যেটাকে বলা হয়, কুতুবউদ্দিন আইবকের আপনার জামানায় তৈরি এই কুতুব মিনারটাকে আপনার উড়িয়ে দেওয়া হবে। এই জন্য পৃথিবীর জমিনে একটাই সাম্রাজ্যের ওপরে আক্রমণ করে ছোট করার চিন্তা ভাবনা নিয়েছে। এই সাম্রাজ্যটার নাম হলো মুঘল সাম্রাজ্য। এই সাম্রাজ্যকে ছোট করে দাও, তাহলে আর কোনো অসুবিধা নাই। মুসলমান, পৃথিবীর জমিনে আমরা মুসলমান, আমরা কাউকে আপনার মনে হচ্ছে দুঃখ দিতে রাজি নয়, আমরা কাউকে আপনার কষ্ট দিতে রাজি নয়। আমাদের মোগল সাম্রাজ্যের মধ্যে সবচাইতে যিনি হলেন আপনার জিন্দা পীর, নাম হলো বাদশাহ আওরঙ্গজেব। আর এর ব্যাপারে বলা হয় এ হচ্ছে আপনার ইসলামিক বিরোধী, মন্দির ভেঙে মসজিদ করেছে বলা হয় না, হয় না? আজ পর্যন্ত কোন ইতিহাস প্রমাণ করতে পারবে না যে বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি আপনার বলা হয়েছে মন্দির ভেঙে মসজিদ করেছে, যেটা বেনারসের জ্ঞানবাপী মসজিদ বলছেন। এই আপনার জায়গাটাকে মন্দির ভেঙে যেটা মসজিদ করে, ইতিহাস জানার দরকার ছিল। আপনাদের আমাদের ঘরের ছেলেরাও ইতিহাস পড়ে না। যদি ব্যাকগ্রাউন্ড দেখা যায়, এই মসজিদটার ব্যাকগ্রাউন্ড একটু বলি দিই যখন আসলো কথাটা। এই মসজিদ আল্লাহর মহান ওলি জিন্দা পীর, তার আপনার বলা হয়েছে কারণে যিনি ভিত স্থাপন করেছিলেন, যাকে বলা হয় মন্দির ভেঙে তৈরি করেছে মসজিদ। একটু ভাবতে অবাক লাগে, যে লোকটা কোষাগার থেকে কোনোদিন বেতন নিয়ে সংসার চালাননি, সারা জিন্দেগি তিনি আপনার বলা হচ্ছে টুপি সেলাই করে যা আপনার বাজারে বিক্রি করে পয়সা পেতেন তাই দিয়ে সংসার চালাতেন। যার জীবনীতে আপনার আলগা করলে দেখা যায় পঞ্চান্ন বছর ধরে কন্টিনিউ যিনি আপনার রাজত্ব করেছেন। এত বড় রাজত্ব করা একটা কোন আপনার প্রধানমন্ত্রীর লাইফে দেখাতে হবে। দশ বছর রাজত্ব করে তার বাপ শুদ্ধে বদলিয়ে যায়, পঞ্চান্ন বছর রাজত্ব করলে ওই লোকটাকে সৎ হওয়া দরকার হবে, না হলে দশ বছর পর স্লোগান দিয়ে তাকে লাত দিয়ে নামিয়ে দেবে চার থেকে। পঞ্চান্ন বছর ধরে ভারতবর্ষের আপনার ঐতিহ্যবাহী দিল্লির সরজমিনে মসনদে বসে গোটা বিশ্বটাকে তিনি আপনার পরিচালনা করেছে, এই গোটা ভারতকে পরিচালনা করেছেন বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান।
শেষ করে গেল। একটা শুনবো, ওইটা দেখি। শেষ হয়ে যাবে। শেষ, আমি চলবো।
কিন্তু যে মসজিদ আপনার মন্দির ভেঙে মন্দির তৈরি করার কথা বলা হয়, তাদের জানার দরকার ছিল এই বাদশাহ দিল্লির জামে মসজিদের ইমাম ছিলেন।
গজল পড়বি তারপরে।
এত বড় বাদশাহ প্রত্যেক দিন জুম্মার দিনে তিনি আপনার খুতবা দিয়ে নামাজ পড়াতেন। তিনি যদি আপনার বেঈমান হতেন তা আপনার আমার মতো নেতার মতো জুম্মার দিন কাজা করে বিচারে বসে থাকতেন, ঠিক না বেটি? আল্লাহর নবী বলেছেন ইমামুল আদিব জাসলোরার যিনি হবেন, ন্যায়পরায়ণ দেশের নেতা হবে, তার জায়গাটা আরশের নিচে হবে। বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুল্লাহ প্রতি জুম্মায় তিনি দিল্লির জামে মসজিদে ভাষণ দিতেন।
দিল্লিতে যাবেন, যিনি দিল্লির জামে মসজিদ দেখেছেন, আল্লাহ এই মসজিদের গোটা আপনার চারিপাশকে বাজার করে দিয়েছে, চব্বিশ ঘন্টায় বাজার লেগে থাকে। দিল্লির জামে মসজিদ দেখলে আপনার কলিজা ঠান্ডা হয়ে যাবে। একতলা সিঁড়ি দিয়ে উঠতে হবে, তারপরে মসজিদে উঠতে হবে, এতটা সিঁড়ি আছে। তো তিনার কাজ ছিল জুম্মার পরে তিনি সিঁড়ির প্রথম ধাপে নেমে তিনার প্রজাদেরকে বলতেন, শ্রোতাদেরকে, ওগো আমার প্রজারা শ্রোতারা, তোমাদের যা ইচ্ছা আছে বলো, আমি তোমাদের আপনার বিষয়গুলো জানি। একদিন পর তিনি বিচারের আপনার বলে হচ্ছে কি করতেন, আপনার ব্যবস্থাপনা করতেন। ঘটনাটা আপনার বলে হচ্ছে বাংলা সাহিত্যের জগতে আপনার বলে হচ্ছে ভারতবর্ষে মুসলমানদের অবদান কি, এই কেতাবটা পড়বেন তাইলে বুঝতে পারবেন। সেই বাদশাহ আওরঙ্গজেব আলাইহির রহমাত রিদওয়ান, তিনি যে আপনার মন্দির ভেঙে মসজিদ করেছিলেন তা না, তোমাদেরই ঘরের লোক মন্দির আপনি মসজিদ তৈরি করে দিয়েছে। লোকটার নাম হলো ব্রাহ্মণ রামলাল। কি নাম বললাম? ব্রাহ্মণ রামলাল। ওর মেয়ে ছিল একটা চোদ্দ বছরের ফুটফুটে চশমার মতো, মেয়েটার নাম ছিল শকুন্তলা। মেয়েটা দেখতে খুব সুন্দরী ছিল, ব্রাহ্মণ গরিব ছিল। আর বেনারসে যিনি আপনার বলা আছে প্রধানমন্ত্রী ছিলেন, সেই বেনারসের প্রধানমন্ত্রী নাম হলো তার শের আলী খাঁ। ভালো করে ইতিহাস লক্ষ্য করুন।
বসে পড়ে না, একটু উঠে ধরে বেড়াইলে।
এই শের আলী খাঁ আসরের নামাজের পরে দেশের অবস্থা বোঝার জন্য বেনারসের মাটিতে যখন পর্যবেক্ষণ করতে বেরিয়েছিলেন, সঙ্গে সঙ্গে এই শকুন্তলা মেয়েটাকে তার চোখে পড়ে। মানুষের চোখটা হচ্ছে খুব খারাপ। আপনার বলে হচ্ছে চোখ যদি আপনার চলে যায় তাহলে চোখ আপনার কন্ট্রোল করা খুব আপনার দুষ্কর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য বলেছেন, তিরমিজি শরীফের হাদিস দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা তৃতীয় আপনার বলা হচ্ছে হ্যাঁ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার তিনশো বাইশ, নবী আমার বলেছেন আল মারআতু আওরাতুন, মহিলারা হচ্ছে আওরাত ঢেকে রাখা জিনিস। আপনার ইজা খারাজাত ফাইজা খারাজাত, যখন মহিলারা আপনার বাড়ি থেকে বেরিয়ে যায় তখন বলা হচ্ছে ইস্তাসরাফাহা শয়তান, শয়তান তাদেরকে আপনার ঘোরাতে থাকে, আর আপনি তাদের দিকে তাকিয়ে আপনার বলা হচ্ছে চোখকে নষ্ট করবেন। আল্লাহর নবী বললেন সঙ্গে সঙ্গে, তোমার আপনার কি করো, ওই মহিলার দিকে তাকায়ও না। অপর হাদিসে লেখা আছে, হাদিসটি আপনার বলা হচ্ছে বাইহাকিতে আছে এবং হাদিসটি আপনার বলা হচ্ছে মিশকাত শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির বিন আব্দুল্লাহ জিজ্ঞেস করলেন, নবীজি, কোন মহিলার দিকে যদি আমার চোখ পড়ে যায় কি করব? নবী বললেন, সঙ্গে সঙ্গে চোখ তুমি আনত করো, দৃষ্টি না আপনার আনত করো। আল্লাহর কোরআন বলেছে, পবিত্র কোরআন সূরা আপনার নূর আপনার বলা হয়েছে, পবিত্র কোরআন আঠারো পারা সূরা নূরের মধ্যে ত্রিশ নম্বর আয়াত, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। হে নবী, আপনি মুমিন বান্দাদের বলেন তারা যেন দৃষ্টি আনত করে, নিচু সোজা মাথা করে চলে। ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তাদের যেন গুপ্তাঙ্গকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটাই হলো তাদের জন্য উত্তম। কোনটা? নিজের গুপ্তাঙ্গকে আপনার ঢেকে রাখা আর নিজের দৃষ্টিকে আনত করা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন, আল্লাহ ভালো জানে যা তোমরা করো। আল্লাহ কত ওয়ার্নিং দিচ্ছেন। তো বলা হলো ওই মেয়েটাকে দেখতে পাবার কারণে সঙ্গে সঙ্গে এ শের আলী খান মনের মধ্যে একটা খারাপ চিন্তা হলো, আমি যেহেতু প্রধানমন্ত্রী, অতএব তাকে আপনার বিয়ে করে নিয়ে আমার নিজের দাম্পত্য জীবন সুখের বানাবো। মেয়েটাকে ডাকলো, বলে শোনো, তোমার বাপের নাম কি? বলে ব্রাহ্মণ রামলাল। তোমার নাম? বলে শকুন্তলা। বলে তোমার বাপকে বলবে আগামীকাল যেন আমার মন্ত্রীলয়ে হাজির হয়। জোর আপনার ভাই প্রেশার চাপ দিল। মেয়েটা আসার পরে বাড়িতে কাঁদতে লাগলো, মন্ত্রী ডেকেছে, না জানি কি হয়। ব্রাহ্মণ রামলাল জিজ্ঞেস করলো, মা কাঁদো কেন? বলে আমাদের আপনার এলাকায় আমি ঘুরছিলাম, আমাদেরই বেনারসের প্রধানমন্ত্রী শের আলী খাঁ আপনার বাই প্রেশার চাপ দিয়েছে, আপনাকে আগামীকাল তার রাজ আপনার মন্ত্রীলয়ে যেতে হবে, নাহলে হয়তো আপনার গর্দান চলে যাবে। আপনার ব্রাহ্মণ রামলাল তাড়াতাড়ি গেলেন। ব্রাহ্মণ রামলালকে দেখে শের আলী খাঁ তাকে বসতে দিয়ে বললেন, শোনেন, আপনার জন্য দুটো অফার। এক নাম্বার হচ্ছে আমার মতো জামাই পেয়ে আপনি খুশি হবেন। আপনি গরিব মানুষ, আপনার বাড়িতে সংসার চলে না, অতএব আমি আপনার জামাই হতে চাই, আপনার মেয়েটাকে দেখে আমার পছন্দ। ব্রাহ্মণ রামলাল বলল, তা কি করে হতে পারে? তুমি মুসলমান, আমি একজন অমুসলিম হিন্দু, আমি পুজো করি তুমি ইবাদত করো, আমি পুজো করি তুমি নামাজ পড়ো, অতএব তোমার সঙ্গে জাতিগত আমার ভেদ আছে, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে হবে না। বলল, যদি বিয়ে না হয় তাহলে তরবারি আছে, দ্বিখণ্ডিত করে দেব। আক পাক বলে বাড়ি চলে এসে কাঁদছে ব্রাহ্মণ রামলাল।
মন্ত্রী যদি বলে কি করার আছে, জিজ্ঞাসা করলো মেয়েটা আসার পরে শিরস্থানে দাঁড়িয়ে, আব্বা তুমি কেন সারা রাত্রি ঘুমাও না, কাঁদো কেন? আপনার ব্রাহ্মণ রামলাল বলল, মা তোমার মতো সুন্দরী মেয়ের জন্ম দিয়ে আমি বড় পাপ করেছি। তোমাকে দেখে আপনার বলা আছে বেনারসের প্রধানমন্ত্রী আপনার লোভনীয় হয়ে তোমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিয়েছে, এটা আমি মেনে নিতে পারলাম না। মেয়েটা বিচক্ষণ ছিলেন, বুদ্ধিজীবী ছিলেন, বলে আব্বা আপনি একটা মাস সময় নিয়ে আসেন না। বলে এক মাস সময় নিয়ে কি হবে? বলে আমি একটু ভাববো বিষয়টা। বলে এক মাস পরেও তো বিয়ে করতে যদি করবো বলে করবে। বলে ঠিক আছে, তবু আমি ঠান্ডা মেজাজে এক মাস ধরে ভাবার পরে আপনার সিদ্ধান্ত নিব। যাওয়ার পরে ব্রাহ্মণ রামলাল বললেন, বাপ যেহেতু তুমি বিবাহ করতে চেয়েছো, আমি তো গরিব মানুষ, কিছু নাই, আমাকে সময় দাও, আমি এক মাস ভাবি আর মেয়েটার জন্য কিছু করি। যাই হোক, আনন্দের বশীভূত হয়ে আপনার বলা আছে বেনারসের প্রধানমন্ত্রী শের আলী খাঁ এক মাস সময় দিয়েছিলেন। যেই দিন শেষ দিন হবে বৃহস্পতিবার দিবাগত রাত্রি উনত্রিশ তারিখ, আর তিরিশ তারিখ হবে জুম্মার দিন, এইরকম হয়ে যাবে। ঠিক উনত্রিশ তারিখ দিবাগত রাত্রিতে বাপের কাছ থেকে ছেলের পোশাক প্যান্ট শার্ট পরে সিপাহী সিপাহী যেমন হয়, একজন পুলিশের ড্রেস পরে মাথায় হেডকোট লাগিয়ে ঘোড়ার উপর আরোহণ করে রাতারাতি চলে গেলেন দিল্লির সরজামিনে। বেনারস থেকে দিল্লিতে যে এই আপনার বলা হয়েছে শকুন্তলা, জুম্মার দিন আপনার বলা হচ্ছে বারোটার সাড়ে বারোটা একটার পরে জুম্মা সমাপ্ত হলো, বাদশার কাছে হাজির। বললেন, বাদশাহ আসসালামু আলাইকুম। সালাম দিতে যাবেন আল্লাহর মহান ওলি, বুঝতে পারছেন এই তো মহিলা, কিন্তু সেজেছে আপনার পুরুষ। আল্লাহর আপনার ওলি বললেন, তুমি দূরে থাকো, ওয়ালাইকুম সালাম। বলতে গেলে তোমাকে আগে ভাবতে হবে তুমি আগে মুসলমান কিনা, তুমি তো মুসলমান না। সঙ্গে সঙ্গে বললেন, আপনি বুঝলেন কি করে আমি একজন পোশাক পরিধান করা পুরুষ, আপনি চিনতে পারছেন না? উনি বললেন, শোনো, তুমি পোশাক পরে পুরুষ সাজলে পুরুষ হওয়া যায় না, পুরুষ যাকে আল্লাহ বানিয়েছে সেই হবে। সঙ্গে সঙ্গে অবাক চিত্তে শকুন্তলা মাথার হেডকোট করে বললেন, তাহলে আমাকে বিচার করে দিতে হবে। বলে, বলো মা তোমার কি বিচার? বলে, আপনারা মুসলমান কেমন আপনার ধর্ম পালন করেন? পৃথিবীর জমিনে কোন ধর্মে কি লেখা আছে যে অন্য ধর্মের মানুষকে জোর পূর্বক আপনার বিবাহ করা যায়? বলে না। জোর পূর্বক ধর্মান্তরিত করা যায়? বলে না।
জোরপূর্বক কিছু করা যায় বলে না। তাহলে আপনাদের ধর্মাবলম্বী আমাদের বেনারসের মাটিতে আপনার প্রধানমন্ত্রী কেন আমার উপর বাই পেশাব দিয়ে সে কেন আমাকে স্ত্রী বানাবে? এটা কি আপনাদের অনৈতিক নাই? আর এটা কি ধর্মের বিরুদ্ধে আপনার বলা হয়েছে আপনারা করছেন না? আল্লাহর মহানবী জিন্দা পীর ওলিয়ে কামিল বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমত রিদওয়ান বলেছিলেন, মা আমি তোমাকে আপনার বলা হচ্ছে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিচ্ছি, তুমি আমাকে একটু সুযোগ দাও, আজকের দিনে আমার বাড়িতে চলো। আপনার বলা হয়েছে তিনি বাড়িতে নিয়ে যাওয়ার পরে মেয়েটাকে সুন্দরভাবে আপনার বললেন বাথরুমে যাও, গোসল করো, তুমি নিজের পোশাক আপনার ছাড়ো, ছাড়ার পরে তুমি সুস্থ হয়ে মাথা মস্তিষ্ক ঠিক করে আমার কাছে দাঁড়াও, তোমাকে দুটি খাইয়ে দিই। অনেক দিন ধরে দুশ্চিন্তায় ভুগছো, খাবার নাই, নিজের হাতে আপনার খাবার পরিবেশন করে দিয়ে বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমত রিদওয়ান মাত্র চব্বিশ ঘন্টার ব্যবধানে যতবার মা বলেছিলেন, এই মেয়েটা বলছে আমার আব্বা চোদ্দ বছরে এতবার মা বলেনি। জোরে বল সুবহানাল্লাহ। আমাকে সব সময় মা বলে সম্বোধন করে বললো, মা তোমাকে বিবাহ করতে চেয়েছে, বলে আগামী আপনার কালকে হয়, বলে বলে হ্যাঁ, বলে তুমি চলে যাও, নির্দিষ্ট টাইমে তুমি কিন্তু উপস্থিত হবে, সেইখানে আমি এই অধমকে আপনার দেখতে পাবে। আল্লাহর আপনার বলে হচ্ছে মহানবী জিন্দা পীর ওলিয়ে কামিল বাদশাহ আওরঙ্গজেব আলাইহি রহমাতুর রিদওয়ান তিনি বাদশাহী পোশাক পরিধান আপনার ত্যাগ করলেন। আপনার ফকিরি পোশাক পরিধান করার পরে আপনার ভিক্ষার আপনার ঝুলি আপনার ঝুলিয়ে নিলেন, আর ডান হাতে একখানা থাল নিয়ে আপনার বেনারসের মাটিতে হাজির হয়ে গেলেন। বাদশাহ আপনার বলে হচ্ছে ভিক্ষার আপনার বলে হচ্ছে ছদ্মবেশ সেজে যেই দিন আপনার বলে হচ্ছে হাজির হয়েছিলেন, ওই বাদশাহ আপনার বলে হচ্ছে বেনারসের আপনার বলে হচ্ছে শের আলী খান দরবারে বলেছিলেন, শের আলী খাঁ আপনার দরবারে এসেছে, আমি ভিক্ষুক, আমাকে ভিক্ষা দাও। সে বলেছিল আমার এখন ডিস্টার্ব হবে, আমি বিবাহ করব, বিয়ের পিঁড়িতে বসবো। বলে না, আমাকে ভিক্ষা দিয়ে বিয়ে করো। সেই দিন যখন আপনার ভিক্ষা দিতে এসেছিলেন অন্য লোক, আল্লাহর মহানবী বলেছিলেন না, আমি তার কাছে নেব না, আমি এখানকার প্রধানমন্ত্রীর কাছে নেব। যখন প্রধানমন্ত্রী আপনার শের আলী খাঁ ভিক্ষা দিতে এসেছিল, সঙ্গে সঙ্গে থাল খসিয়ে গাপ করে হাত ধরে নিজের আপনার বলা হচ্ছে বোরখা খসিয়ে নেকাবটা খসিয়ে বলেছিলেন, হারামজাদা, এটা তোকে শিক্ষা দেওয়া হয়েছিল, ইসলাম এটা বলেনি। তরবারি নিয়ে আপনার উলঙ্গ তরবারি নিয়ে শের আলী খাঁকে মেয়েটার সামনে আর ব্রাহ্মণ রামলালের সামনে দুখণ্ডিত করে গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছিল, যারা আপনার মানুষের উপর জুলুম করে অত্যাচার করে এদের শাস্তি এটাই হয়। সেই দিন আপনার ব্রাহ্মণ রামলাল খুশি হয়ে আল্লাহর মহানবীকে নিজের বাড়িতে নিয়ে যাওয়ার পরে আপনার বলা হচ্ছে পানি পান করিয়েছিলেন। আল্লাহর মহানবী বলেছিলেন, আল্লাহ যতক্ষণ ন্যায্য বিচার করতে না পারবো এক গ্লাস পানিও পান করবো না। সেই দিন ব্রাহ্মণ লাল রামলালের বাড়িতে পানি পান করেছিলেন। আর টাইমটা হয়ে গেছিল আসরের সময়। ওইখানে বললেন ব্রাহ্মণ রামরা রামলাল, আমি হলাম মুসলমান, আমি নামাজ কাজা করি না, চৌত্রিশ বছর ধরে জীবন আমার তাহাজ্জুদ কাজা নাই। জোরে বল সুবহানাল্লাহ।
আল্লাহর মহানবী বললেন আমার নামাজ পড়তে দিতে হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে তিনি আপনার বলা হচ্ছে নামাজ পড়ে নিলেন। সেই জায়গাতে নামাজ পড়ে আসর নামাজ পড়ে আসলেন। ওই ব্রাহ্মণ রামলাল বলেছিলেন, ওগো আল্লাহর আপনার মহানবী, আপনি যেহেতু এই জমিনে আসরের নামাজ পড়ে গেলেন, আমি আপনার জন্য একটা এই জায়গাতে আপনার মসজিদ বানিয়ে দিব। জোরে বল সুবহানাল্লাহ। বানাচ্ছে ব্রাহ্মণ রামলাল, আর তৈরি হয়ে গেল কার নাম? বলছে মন্দির ভেঙে মসজিদ করেছে। যদি না হয় গোটা ভারতের মাটিতে ইতিহাস আপনার প্রমাণিত আছে। আজ মুসলমানের ঘরে ছেলেরা আপনার জানে না, প্রবেশ করতে পারে না, তার জন্য আমাদেরকে দেখে আপনার উপহাস করে আমাদেরকে বলে এরা আছে বিদ্বেষ ভাবাপন্ন মানুষ। না, আমাদের মতো উদার আপনার বলে হাসার কেউ নাই।
বক্তা নাই। সাড়ে বারোটা বেজে
মুসলমান ওই জাতি যে জাতির কাছে আত্মসমর্পণ করলে ইসলাম বলছে খবরদার তাকে মারা যাবে না।
সাড়ে বারোটা বেজে কখন চলবে?
মুসলমান ওই জাতি আত্মসমর্পণ করলে মারা যাবে না। আচ্ছা, আমার টাইম কতটা? বারো পার হয়ে গিয়ে না? ঠিক আছে, তো দেখেন, আচ্ছা দর্শক পড়েন, আমি আপনাদের কাছে চালিয়ে যাই। হ্যাঁ, এমন একটা ধর্ম যে ইসলাম ধর্মের ভিতরে কোনো গোজামিল নাই, যাকে পরাস্ত করার মতো কোনো ধর্ম নাই। আমরা সেই ধর্মাবলম্বী, আমরা মার্দে মুজাহিদ। তবে এই জালসা উপলক্ষে আজ কালেকশন হবে না, তবু একটু সামথিং আপনাদের কাছে আমাকে ইঙ্গিত দিয়েছে, পাঁচটা ব্যক্তির কাছে মাত্র এক হাজার টাকা করে নেব। আছে আছে কোন আল্লাহর বান্দা একটা হাজার টাকা করে দিতে পারবেন? কোন আল্লাহর বান্দি দিতে পারবেন? আমি আপনাদের কাছে একটা হাজার টাকা করে নেওয়ার পরে আপনার বলে হচ্ছে দোয়া করব, আমি বক্তৃতাটা করে যাব। আল্লাহর কোরআন সম্পর্কে আপনাদের কাছে আলোচনা করছিলাম, পবিত্র।